এই যে পিঙ্কি, ডঙ্কি, জঙ্কি, এই জঙ্কি জঙ্কি পিঙ্কি, যে মঙ্কি।
সবাইকে শুভেচ্ছা। আজকে আবার লাইভে চলে আসলাম।
আমরা বই এক একটা এক রকম খেয়ে
আসলে খুব দুঃখজনক, কারণ এই বাচ্চাগুলো রেখে মিঠু কালকে, ওর মা মিঠু কালকে খুবই অসুস্থ ছিল, সারা দিন আজকে আসেনি। বাচ্চাগুলো না খাবার পেয়ে প্রায় মরার দশা ছিল। এই যে দেখুন খেলছে। তো সারাদিন পরে এখন মিঠু আসছে কোত্থেকে জানি, আমরা তো ধরে নিয়েছি মিঠু মারাই গিয়েছে। কালকে খুব খারাপ অবস্থা ছিল, আর আমিও একটু অসুস্থ। তো সে সবাই লাইভে জয়েন হয়ে যান। অগ অবস্থা কেমন হয়েছিল বাচ্চাগুলার?
প্রায় মরণ দশা হয়েছিল, হয়েছিল মিঠু, মিঠু কালকে অসুস্থ ছিল, আজকে মারা গেছে।
মিঠু মারা গেছে, আমরা ধরে নিচ্ছি মিঠু মারাই গেছে, কিন্তু সারাদিন পরে আজকে আইছে না মিঠু,
হ্যাঁ, মিঠু বেরোনো মারাই যাইতে লইছিল, কিন্তু করতে জানি আইছে পরে ওষুধ মষুধ পরে আসার পরে এগুলো খাবার দিছে।
কইতে জানে আইছে মিঠু। হ্যাঁ, পরে আসার পরে এগুলারে খাবার দিছে। এই যে দেখুন,
এটা ভিডিওটা করো। এই দেখেন বন্ধুরা, এটা হাড্ডি, এটা হাড্ডি বাড়ায় যেতেছে।
তো কার্টুনটা দেখাও রাফি, কার্টুনটা দেখাও নাকে।
এটা কে কে নিবেন? এই যে আমার ঘর,
তো অনেকে কমেন্টস করছে যে ওদের কার্টুনটা ছোট হয়ে গেছে, এতগুলো বাচ্চা কার্টুনে জায়গা নেয় না, কারণ মিঠু এটার সাথে খুবই মানে কষ্ট হয়ে যায়, যার কারণে আজকে রাফি একটা কার্টুন এনে দিয়েছে।
এই দেখেন কত বড় কার্টুন।
হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো কার্টুন থাহে না, না রে, খালি লাফায় আয় পড়ে।
জি জি হ্যাঁ,
তো আমারও, আমিও একটু অসুস্থ, জ্বর, মুখটা বাজে অবস্থা, মানে কেমন যেন লাগছে।
হামদা হামদাপু হামদাপু এনে লেখা দাও কি যারা যারা
এই যে দে আমার কাছে হজমোলা, হজমোলা এনেছি, এটা খাইলে একটু ভাল লাগে। কার কার টেস্টি হজমি ভালো লাগে কমেন্টস করবেন।
ও
আমার ভীষণ ভালো লাগে। আমি ছোট থাকতে হজমোলা, আগে তো কাগজও থাকতো, এখন এই
হামদাপু এটা দেখো, দেখেন বন্ধুরা, এটা কেমনে উঠতে চাইতেছে।
এখন এই এই যে বোতল সিস্টেম করছে হজমোলা, কিন্তু কাগজের গুলো খুব মজা লাগতো। তেঁতুলের ছিল, আমের ছিল, আরো কয়েক প্রকার। কার কার হজমোলা ভালো লাগে, যারা যারা লাইভে জয়েন হয়েছেন কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, পরিষ্কারভাবে লাইভটা দেখা যাচ্ছে কিনা। তো বাচ্চাগুলোর খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। এই দেখেন, এটা তো প্রায় মারাই গেছিল। এই যে এটা খুব খারাপ অবস্থা ছিল।
দেখেন এই যে এখানে হাড্ডি বাড়ায় দিছে,
আর ওই বাচ্চাগুলো ওরা তো এখন ওরা তো এখন খাইতে পারে না নিজে নিজে, দুধ ছাড়া ওর মার তো সারাদিন না খাওয়ার কারণে। রাফি ধুয়ে দেয় এটা,
কামতাছে
এটা একদম অবস্থা খারাপ, এটা খাবার পায় না ঠিক মতো।
দেখেন
ওর মায়ও ওর মায়ও আসলে কয়দিন অসুস্থর কারণে এদেরও খাবার দেয় নাই ঠিকঠাক মতো, ওর মাই আসে নাই।
পরে বলে খাউন দেয় না বলে, হ্যাঁ
না খাওন দেয় নাই তো দোষ না,
এটা খাউন দেয় না
এটা খাবারই পায় না, এটা খাবারই পায় না।
কে? মা দেয় না কে? না আরে এই যে করো খাইছি,
আনতা ওই খায় নাই বুঝি, খায় নাই,
খামু না। হুম
খাই গা।
হুম
রাফির মায় বাসায় নাই, ওর বোন খুব অসুস্থ, ছোট বাচ্চা মেয়ে হসপিটালে ভর্তি আজকে চার দিন ধরে। না রাফি একলা একলা তুই
দাদু যাবে, দাদু যাবে, দাদু
হ্যাঁ কই যাব? হাসপাতাল যাই বাবা আজকাল যাইতো?
এই
হ্যাঁ
রাতে যাবো রাতে
ওই দেখ সব খাটের তলে।
রাতে রাতে
রাফি যাবি?
কোনো
ও একটু পরে ঘুমাই যাবো না রে,
না কোন সময় যাবে আমি যাবো।
দশটার দিকে যাম,
আইবা কখনো কও
এগারোটার দিকে তুই ঘুমাইয়া পানি।
না
ঘুরে মামে যায় মামে
ওই যে দেখেন কারা কারা লাইভে জয়েন হয়েছেন কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন, ঠিকঠাক লাইভটা দেখা যাচ্ছে কিনা। দুইটাই খেলতেছে দেখ।
ওই যে ওইটা আমারটা না, ওটা আমার, ওটা আমার।
বেটি করা বেটা করা বেটি করা বেটা করা।
হ্যাঁ আমরা কোন নেবো?
কয় পারি না আমি বেটা বেটি।
ওই যে বেডে দুটা, বেটা দুটা, এই যে এটা বেড়া, আর ওই যে উনি একটা সাদা, ওইটা বেডি, এই যে এটা বেডি আর একটা বেডা, দুইটা বেডি।
হুম। এই চিকি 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 চিকি, আয় চিকি এদিকে আসো, চিকি চিকি।
তুমি ডাক দিবা না এখন, যে ডাক দেওয়া শিখবো, মানে ডাক দিবা না।
তো আমি একটা নিয়মিত লাইভ করার চেষ্টা করছি ওদের নিয়ে।
পিঙ্কি পিঙ্কি
নিমকি পিঙ্কি
আ পিঙ্কি পিঙ্কি
খাবারের নাম রাখ।
কি ক্যাট ফুড আন্দাপু, কি খাবারের নাম?
হ্যাঁ,
খাবারের নাম
মুর্শেদ শাকিল, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
কে কি করে দিয়া যাও।
আপনি কেমন আছেন? ওই যে দেখ, ওই যে দেখ কেমন করে। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন জানাবেন। আর যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
ধরো ধরো
এই যে এই যে ছোট বাবু,
এক বিঘা আর ওটা আবার এক ফুট নয় চার ফুট আছে,
ছোট বাবু
এক ফুট দুই ফুট না এক বিঘা, দুই ফুট এক বিঘা।
শাকিল, আপনার বিড়াল কেমন লাগে জানাবেন। আন্টি আমি দুবাই থাকি, আজ প্রথম আপনার লাইভ দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ,
ও ভান্ডাপু, ও
সবসময় আমার পাশে থাকবেন, আপনাকে অভিনন্দন। আজকে প্রথম আমার লাইভটা দেখছেন।
ও বিউটি রে বিউটি,
আপনি কত বছর যাবত দুবাই থাকছেন?
ও ও
আন্টি আমি লাইক করেছি, thank you, thank you so much. Aunty আপনার বাসা কোথায়? আমি গাজীপুর থাকি, আমাদের বাসা গাজীপুর। আপনাদের দেশের বাসা কোথায়?
হ্যাঁ I
আয় আয় চিকি চিকি চিকি, আসো আসো, চিকি চিকি।
আমরা তো হতাশ হয়ে গেছিলাম যে ওর মা হয়তো বা নাই দুনিয়াতে, সারাদিন কোনো খবর নাই। কালকে থেকে ওরা তো একদম খাবার না পায় সারাদিন খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। বাচ্চাগুলো তো এমনি নিজে নিজে কিছু খাইতে পারে না। আন্টি আমার বাড়ি চট্টগ্রাম, আমার বয়স তেইশ বছর। আচ্ছা, কত বছর যাবত দুবাই থাকছেন আপনি? এই চিকি চিকি চিকি, এই চিকি, দোয়া করি আপনার সহি সালামতে দুবাই থাকেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, সকল বালা মুসিবত থেকে আপনাকে ভালো রাখুক, দূরে রাখুক সকল বালা মুসিবত। এই চিকি চিকি চিকি, ওর যে একটা বোন, বোন না ভাই, ওই যে ওইটা একদম খুব খারাপ অবস্থা, ওটা খাবারও পায় না, ওর মায়ও তো ঠিক মতো খাবার দিতে পারে না। আমি দুই বছর আছি। আচ্ছা, ভালো থাকবেন আপনি সব সময়, আশা করছি আপনি সব সময় আমার পাশে থাকবেন। এই চিকি চিকি, এই ওদের নামটা ঠিক রাখা এখনো হয় নাই, কারণ সবগুলো দেখতে একই রকম, একটু বড় হলে নাম রাখা যাবে। এই যে এদিকে তাকাও, তোমার আম্মাই কো? হ্যাঁ, তোমার আম্মাই কোথায়? এই বাবুরা, আম্মা কোথায়? হ্যাঁ, এই যে খেলা করে। আচ্ছা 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 আচ্ছা। আন্টি আপনার কথা বোঝা যাচ্ছে না, আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না কেন বুঝতে পারছি না তো। এই এদিকে আসো, এদিকে আসো, কি গো এদিকে আসো। সব ওর মার মতো হইছে দেখতে, এটা একটু কালো এদিক দিয়ে, কিন্তু ওর মারও এরকমই। মিঠু, মিঠু কই গেছ? আসো আসো, এ বাবুরা কান্দে, আসো।
মোবাইল।
মিঠু, সবাই দোয়া করবেন ওর মার জন্য। এই মিঠু, কোথায় তুমি? এই যে বাবুরা দুধ খাবে, আসো। আন্টি আপনি কোথায়? আপনাকে দেখা যাচ্ছে না। আসলে আমি ক্যামেরার মধ্যে আসি না, ক্যামেরার মধ্যে আমি ঠিক সবসময় আসি না, সবসময় না, আমি কখনোই ক্যামেরাতে আসি না। শাকিল, আপনি সবসময় ভালো থাকবেন, সবসময় আমার লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, আশা করছি আপনি আমার পাশে থাকবেন। আপনার জন্য শুভকামনা, আপনার জন্য দোয়া, ভালোবাসা। আপনি সবসময় ভালো থাকবেন। আমি আসলে একটু অসুস্থ, আজকে বেশি লাইভ করব না। আমি হাউস ওয়াইফ, আমি এমনিতে কিছু করি না, সাংসারিক কাজকর্ম এই। এদিকে আসো, বাচ্চাগুলো খাবার পায় না। আসো আসো, এদিকে আসো। মিঠু রানী, বাচ্চারা দুধ খাইবো, আসো। ওর মাও অনেক অসুস্থ। এদিকে আসো। আমার একটা ভিডিওতে একজন কমেন্টস করছে যে ওদের কার্টুনটা ছোট হয়ে গেছে। আজকে যে কার্টুন আনছি, কি
না
ভাত খাবি?
গেছে গা। আই করমু আই করমু আই করমু।
হ্যাঁ, কুটকুট করে আনে।
এই যে এটা আমার খামছে।
আপনার সাথে কথা বলেও খুব ভালো লাগছে। এই আমার বিড়ালের বাচ্চাগুলো আপনার কেমন লাগছে? এই চিকি পিকি, এদিকে আসো।
কালো কথা কও।
চিকি চিকি, এদিকে আসো।
কমেন্ট করছে একটা বেড়া।
কার্টুনটা এদিকে আনতো, তাই না?
এটা কিন্তু যে মুরগা।
আন্টি আপনি আমাকে হঠাৎ করে তুমি বলাটা আসলে আমার কাছে লাগলো তাই, কিন্তু আপনি বললেন যার কারণে তুমিই বলবো।
আমি দেখবো এটা ভিডিও করলে না দৌড় মারছিল, এটা দিও খাই
হুম,
বিলে ধরছি তো খাই দাও একটু
বিলাই ধরছে তার দুই সস, একটু পরে তো ভাত খাবি।
আর দুইছি
নে বাম হাতে এবার খাওয়াই খারো। ও আমার ভাই, ভাই বলতে আমার নুনাসের নাতি, মানে আমারই নাতি। এই যে কিউটিরা, কিউট। হ্যাঁ অবশ্যই আমি আপনার বড়। এই যে কিউট।
আমরা গেলে জানো সব বিলে একরকম কে, এটা কালা সাদা, ওটার মার মতো, ওটা কালা সাদা কে
হুম, ও একই তো।
বিশাল বড়। এই দেখো, এই দেখো, দেখছো?
না এটা আমার ছেলে না, আমার নুনাসের। আমার আসলে ছেলে মেয়ে আল্লাহ এখনো দেয় নাই, দোয়া করবেন। ও মাদ্রাসায় পড়ে, ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ,
সদর আছে না, হজম পেটে বাবু হইব না, সদর যাবে হ্যাঁ বাবু হইছে একটা।
কার?
ওই যে বেটি দেখলাম না, ছোট বাবু নিয়ে বয়ে আছে অঙ্গ সিটের পাশে, ওইটা বাবু হ্যাঁ জন্ম হয়েছে
হ্যাঁ, কে বাবু জন্ম হয়েছে?
হাসপাতালে, জন্ম দিছে বাবুটা হইছে
ও এক মাস বাচ্চাটার অসুস্থ। ওই দেখ সবগুলাই কই গেছে।
এক মাস আর সতেরো আর আঠারো দিন।
ও আলহামদুলিল্লাহ, অনেক ঠান্ডা লাগছে। এই তো শাকিল, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এইভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো লাইভটা এখানে সমাপ্ত করব, কারণ আমার শরীরটা বেশি ভালো না।
ভালো থাকবেন আপনি সব সময়, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সকল আপদ বিপদ থেকে আপনাকে হেফাজতে রাখুক।
আমরা হাতে দেখি এটা টোটাল লাইট, টোটাল লাইট দেখছেন, অন্ধকার কিন্তু সারা এটা না ভালো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো।
আজকের জন্য লাইভটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।